লিডাররা দাঁড়ায়া ডেকে বলে, না না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বড় খারাপ হয়ে গেছে, মুহাম্মদের ব্যাপারে বিচার দেওয়া লাগবে। এবার আল্লাহর নবীর জন্য আল্লাহর পয়গম্বরের চাচার কাছে আবু তালেবের বাসায় সবাই মিলে এসে ডাক দিয়া কয়, হ্যাঁ আবু তালেব, তুমি তোমার মুহাম্মদকে বলবা, তুমি তোমার ভাতিজাকে বলবা, সে যদি আকাশের চাঁদ চায়, সে যদি জমিনের মাটি চায়, সে যা চায় তাই দেওয়া হবে। সে যদি মক্কার সুন্দর নারী চায়, বলো কোনো গাড়ি চায়, মাল চায়, ক্ষমতা চায়, সবকিছু দেওয়া হবে। সে যেন ইসলাম এবং মানুষদেরকে মুসলমান হওয়ার পক্ষে দাওয়াত বন্ধ করে দেয়। আবু তালেব বলে ঠিক আছে চলে যাও। এর ভিতরে সবচাইতে ঘাড় তেরা ছিল আবু, এরপরে সবচাইতে ঘাড় তেরা হলো মুগিরা। মুগিরা ঘাড় তেরাইয়া তারায়া ডাক দিয়া কয়, আবু তালেব রে, তোর ভাতিজারে বলে দিবি আগামী কাল থেকে যদি ইসলামের দাওয়াত দেয় মক্কা ঘোরায়া বলবো। আবু তালেব দাঁড়ায়া কয়, আমার দেহের ভিতরে এক ফোঁটা রক্ত থাকবে, মুহাম্মদের গায়ে আঘাত দিবা, তোমার চান্দি আর চান্দির জায়গায় থাকবে না। ইসলামের পক্ষে তারা কথা বলবে, আলেম ওলামা তার প্রতিবাদ করবে, কথা বলেন ঠিক না? হ্যাঁ, আল্লাহর নবীর রক্ত কথা সংক্ষেপে আমি আলোচনা বেশি দীর্ঘায়ু করবো না। আল্লাহর নবীর ব্যাপারে এসে এবার বিচার দেওয়া যায়। আবু তালেব বলে ঠিক আছে, ভাতিজা যখন সন্ধ্যাকালে আসবে বলবো। আল্লাহর নবী আসার পরে আবু তালেব কয়, হ্যাঁ ভাতিজা, বিষয় এটা ঘটছে, সব দলের লিডার গুলো আসছে, তোমারে তুমি যদি চাও মক্কার বড় একজন ক্ষমতাধর নেতা বানায়া দিবে, মক্কার রমণী তোমার ঘরে তুলে দিবে, ধন দৌলতের মালিক বানায়া দিবে, তুমি কি করবানি বলো? শুধুমাত্র ইসলামের পক্ষে দাওয়াত দেওয়া বন্ধ করবা। আল্লাহর নবী ডাক দিয়া কয়, চাচা আপনি তাদেরকে বোঝায়া বলবেন, আমি আরেকটা শর্ত দিলাম, তারা যদি আমার এক হাতের ভিতরে আসমানের চন্দ্র, আরেক হাতের ভিতরে আসমানের সূর্য এনে দেয়, আমি মুহাম্মদ কোরআনের পক্ষের দাওয়াত বন্ধ করতে পারবো না। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর নবী সরকার তো নবী আমার, ও বাদাম খুব মনোযোগ। হযরতে যায়েদকে যখন বলছে সব মানুষগুলো আসছে কথা শুনবে, কিন্তু ওই মাসুদ আর হাবিব যখন মুহাম্মদ নবীর ব্যাপারে নালিশ দিয়েও বিচার পায় নাই, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিছে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদটা পাগল হয়ে গেছে, সে মুসলমান হওয়ার জন্য দাওয়াত দেয়, তাকে পাথর মেরে হত্যা করা লাগবে, তার রক্তাক্ত করা লাগবে, তার গা থেকে রক্ত ঝরাইতে হবে। হ্যাঁ মুসলমানেরা খুব মনোযোগ। আল্লাহর নবী পাহাড়ের টিলার ভিতরে দাঁড়া, তাইফের মানুষদেরকে বলা, আসো আল্লাহর প্রতি আসো, আসো মুহাম্মদ নবীর ভালোবাসার প্রতি আসো, আসো মসজিদে নামাজ পড়তে আসো, আসো ঈদগায় ঈদের নামাজ পড়ো, রমজানে রোজা রাখো। আল্লাহর নবীর বক্তব্যটাকে অ্যাবাউট করিয়া সব কাফের দলের লিডারেরা ছোট ছোট বাচ্চার হাতের ভিতরে বড় বড় পাথর ভাঙ্গিয়া ছোট ছোট পাথর চৌকা চৌকা করিয়া হাতের ভিতরে দিয়া বলে, মুহাম্মদ নবীর গায়ের ভিতরে ঢেলায়, মুহাম্মদ নবীর গায়ের ভিতরে আঘাত করো। আল্লাহর নবীর গায়ের ভিতরে একের পর এক পাথরের আঘাত। আল্লাহর নবীর গোটা দুধে আলতা মাখা চেহারাটা রক্তে রঞ্জিত হয়ে গেল। মাথা থেকে ফিরিঙ্গি দিয়া রক্ত জমিনের ভিতরে পড়তেছে, বুক থেকে ফিরিঙ্গি দিয়া রক্ত জমিনের ভিতরে পড়তেছে। আল্লাহর নবী হাউমাউ করেও কাঁদে না। বিশ্ব নবীর রক্তগুলো ঝুম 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 করিয়া পা দিয়া বায়া বায়া আল্লাহর নবীর পায়ের সাথে একটা চাপ লেগে গেছে। আল্লাহর নবী ডেকে বলে, রে যায়েদ, আল্লাহু আকবার। আল্লাহর নবী ডেকে বলে, রে যায়েদ, যাও যাও, জলদি করে যাও, তায়েফের গোটা এলাকার ভিতরে যাইয়া একটু খবর লাগাও, আমি মুহাম্মদের জন্য একটা গ্লাস পানি কেউ দিবে নাকি, একটা মস্ক পানি নিয়ে আসো। হযরতে যায়েদ গোটা তায়েফের প্রত্যেকটা ঘরে ঘরে গেল। যাওয়ার পরে একই এলান করে, কেউ আসো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পানি পানি বলে কলিজা পর্যন্ত শুকায় গেছে। মানুষদেরকে দিনের দাওয়াত দেওয়ার কারণে, মানুষদেরকে দিনের প্রতি আহ্বান করার কারণে এই কাফেরের বাচ্চারা মুহাম্মদ নবীর উপরে অ্যাটাক করেছে। কেউ আসনি রে, আল্লাহর নবীকে একটা গ্লাস পানি দিবা না? না, সবাই আল্লাহর নবীর প্রিয় সাহাবী যায়েদকে তাড়াইয়া দিয়েছে। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত যায়েদ আসার পরে তায়েফের জমিনের দিকে তাকা দেখে পাহাড়ের টিলার ভিতরে যে দাঁড়ানো ছিল, পাহাড়ের টিলার ভিতরে আর দাঁড়ানো নাই। আল্লাহর নবীকে আর কোথাও দেখা যাচ্ছে না। বিশ্ব নবী সরকারে দো আলম আর ওই জায়গায় নাই। যায়েদ হাঁটু গেড়ে একটা টান দিছে, ও মালিক, কি খেলা খেলাইলাম মাওলা, খেলা বোঝা বড় দায়, কাউকে রাখো বাঁশতলায় মাওলা, কাউকে রাখো গাছতলায়। হযরত যায়েদ বুকের ভিতরে থাপড়া ডেকে বলে, আমার নবী নাই, আমার নবীকে হত্যা করে ফেলেছে, আমার নবীকে কোথাও দেখা যাচ্ছে না, আমার নবীর সংবাদটাও পাওয়া যাচ্ছে না। হযরত যায়েদ পাগলের মতো হয়ে গেল। একটু সামনের দিকে নজর করে তাকায় দেখে আল্লাহর নবীর গায়ের রক্তের ফোঁটা মুবারক ওই পাহাড়ের উপর থেকে নিচের দিকে দেখা যায়। আল্লাহর নবীর প্রিয় সাহাবী একটু উঁকি দিয়া সামনের দিকে তাকাইছে, তাকায়া দেখে আমার নবী গড়ায়া গড়ায়া এক ইহুদির আঙ্গুর বাগানের কিনারায় আমার নবী জড়ো জড়ো হয়ে পড়ে আছে। যায়েদ একটা দৌড় দিছে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, পানি পানি বলিয়া গোটা এলাকার ভিতরে পানি পাইলাম না, এখানে জড়ো জড়ো হয়ে বসে আছে। ও নবী, আপনি কি আমার প্রতি মন খারাপ করছেন নাকি? আল্লাহর নবী ঠোঁট নাড়ায়াও কথা বলতে পারে না। ডেকে বলে, জায়েদ বসো, একটু বিশ্রাম করে বিদায় নেব। বলে, উপর থেকে আপনি এখানে কেমনে আসলেন? বলে, আমি আসতে চাই না, পাথরের যাতে হুজুর খাইয়া রে আসার খাইয়া তাকায়া দেখো, যে চেহারার ভিতরে পাথরের আঘাত লেগেছে, এই জায়গাটা গর্ত হয়ে রক্তগুলো ঝুপ ঝুপ ঝুপ। তুই চোখের পানি ধরে ডেকে বলে, নবী আমার, আপনি এদের জন্য বদদোয়া করেন। আল্লাহর নবী ডেকে বলে, না, এদের জন্য আমি কোনো বদদোয়া করবো না। এই বাগানটা ছিল উতবার বাগান, মতনৈক্য রয়েছে। উতবা হলো ইহুদি। উতবা দেখছে মুহাম্মদ ভাতিজাটা কিনারায়, চিনে না চিনের ভান ধরে কর্মচারীকে পাঠায়া দিছে।